আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello viewers, বন্ধুরা, আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব অন্যরকম স্টাইলের। যারা বলেন যে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না, গন্ধ আসে, তাদের জন্য আজকের রেসিপি। এজন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, শুকনো মরিচ, কাঁচামরিচ, টমেটো, আর নিয়েছি গোটা গরম মশলা, একটা তেজপাতা। গরম মশলার মধ্যে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লং, একটু জয়ত্রী, একটু জয়ফল। এবার এই সবগুলোকে আমি সিদ্ধ করে নিব। কড়াইয়ে 2 চামচ পরিমাণে আমি টক দই দিয়েছি। এবার সব গোটা মশলাগুলো আমি টক দইয়ের মাঝে দিয়ে একটু পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। 4-5 মিনিট জাল করলে পানিটা যখন শুকিয়ে যাবে, অলমোস্ট এগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি চুলাটার জালটা শুরু করে দিলাম। আর নিয়েছি 4টা কিশমিশ, 4টা বাদাম, 4টা কাঠবাদাম আর সামান্য একটু পোস্তদানা, একেবারে কম, মানে 4 চামচের অর্ধেক কম। এটা আমি ধুয়ে নেব, তাই ভিজিয়ে নিলাম। দেখেন 2-3 মিনিট হয়ে গেছে, আর একটু পানি আছে, একটু শুকিয়ে নেব। এটাকে আমি ব্লেন্ড করে নেব। এটা হয়ে গেছে, এটা আমি চুলার জালটা বন্ধ করে দেবো এখন। সবগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এই যে টমেটো, প্রথমে আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি এর সাথে আর মশলা ব্যবহার করবো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর হয়েছে আপনার হলুদের গুঁড়ো। আর সব মশলা তো আমি দিয়েই দিয়েছি। এখানে দিলাম পোস্তদানাটা আর দিয়ে দেবো বাদামগুলো। এবার একটু পানি দিয়ে আমি এটা খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। আর একটা উপকরণ আছে, এটা পেঁয়াজ বেরেস্তাটা আমি পরে বেরেস্তা করে পরে আমি এটা ব্লেন্ড করে নেব। আমি 800 গ্রাম পরিমাণে মাংস নিয়েছি, এটা ধুয়ে রেগুলার সাইজ করে কেটে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে, আমি বলেছিলাম। এই যে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করেছি। এবার এটা তেল থেকে উঠিয়ে নেব। পেঁয়াজটা ঠান্ডা হলে এটা আমি ব্লেন্ড করে নেব। আর এই বেরেস্তার তেলে আমি আর কিছুটা তেল দিয়ে আমি মাংসটা দিয়ে দেব। এটা কিন্তু কম সময়ে রান্না করা যায়, সব অলমোস্ট সব মিলিয়ে আধা ঘন্টায় রান্না হয়ে যাবে, কিন্তু খেতে অসাধারণ। তেলে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, 3টা এলাচ, 2টা দারুচিনির টুকরো আর 2টা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি মাঝখানে। একটু ফোড়ন চলে আসলে আমি দিয়ে দেবো মাংসটা। এই যে মাংসটা অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, নাহলে কিন্তু একটু ভাজা ভাজা করতে পারবেন না, কারণ মাংস থেকে পানি বের হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার জালটা হাই রাখবেন, তাহলে পানিটা শুকিয়ে যাবে। তেলের সাথে মাংসগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর চেষ্টা বেশি পরিমাণে কিন্তু ভাজা যাবে না, অবশ্যই বেশি ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, তখন মশলাগুলো মাংসের মধ্যে ঢুকবে না। এই যে আমি ওই মশলাটা ঢেলে এই ব্লেন্ডারে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। মাংসের কালারটা চেঞ্জ হলে আপনি মশলাটা দিয়ে দিবেন। আপনারা বেশি ভাজা ভাজা করা যাবে না, বেশি ভাজা ভাজা করলে মাংসগুলো শক্ত হয়ে যাবে আর তখন কিন্তু মশলাগুলো ঢুকবে না, আর তখন খেতে মজা পাবেন না।
বড় একটা মুরগির আমি অর্ধেকটা নিয়েছি, কিন্তু হাত পাগুলো সব নিয়েছি। এগুলো আমার খুব পছন্দের জিনিস, হাত পা, কলিজা, চামড়া, এগুলো আমি খুব মজা করে খাই। এবার দিয়ে দিলাম লবণ। আমি কিন্তু আগে লবণ দিইনি, কেন লবণ দিলেই মাংস থেকে পানি ছেড়ে দিত, তখন আমি ভাজতে পারতাম না। এবার সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম যেগুলো আমি ব্লেন্ড করেছিলাম। এখানে শুধু হলুদের গুঁড়ো, ধনিয়া আর জিরার গুঁড়ো দেবো, আর কোনো কিছু আমি ব্যবহার করব না। সব মশলা তো দিয়েই দিয়েছি। এটা একটু মশালা টাইপের হয়, এটা কিন্তু দেখতেও সুন্দর আর খেতে এতটা মজা। এটা পোলাও, রোস্ট, মানে সরি পোলাও, তারপরে পরোটা, ভাত সব কিছুর সাথে আপনি খুব ভালোভাবে খেতে পারবেন। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। মাংসের কালারটা এত সুন্দর আসবে, শেষে দেখবেন মানে চেয়ে থাকতে মন চায়, এত সুন্দর একটা কালার আসে মাশাআল্লাহ। দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখনও, যে লবণ দেওয়ার পরে কিছুটা পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে গেলে আমি ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে একটু পানি গরম করে ওটুক দিব, ওটুকুই আমি রান্না করবো মাংসটা, আর কোনো কিছু দরকার হবে না। এই যে এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তাটা। আমি যে বেরেস্তাটা পেস্ট করে নিয়েছিলাম, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর মারাত্মক একটা ফ্লেভার। এভাবে না রান্না করলে বুঝবেন না আসলে যে ব্রয়লার মুরগি এত মজা হতে পারে, কম সময়ের মধ্যে এত মজার একটা খাবার। যারা বলেন যে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না, গন্ধ আসে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেন, তাদের জন্য আমার আজকের স্পেশাল রেসিপি। এই দেখেন রান্না শেষ হয়নি, কেবল আমি কষাচ্ছি, কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, দেখেই মনটা ভরে যাচ্ছে, চোখটা জুড়িয়ে যাচ্ছে। একটু নাড়াচাড়া বেশি করতে হবে, কারণ অনেক মশলা যেন লেগে না যায়। টক দই বাদাম আছে, আর টক দইয়ের বাদাম থাকলে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মাংসটা কিন্তু কষানো অলমোস্ট প্রায় শেষ। আমি একটু পানি ধুয়ে এই পাশে চুলায় জাল করতে দিয়েছি, ওই যে আপনার ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ব্যাচেলার যারা আছেন তাদের জন্য তো খুবই ভালো একটা রান্না, ওরা সব মেখে একেবারে বসিয়ে দেবে, সেটাই ভালো। আর একটু পানি দেবো, কারণ আমার এতটুকু তো ঝোল রাখতেই হবে খাওয়ার জন্য। আর একটু দিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করলে ঝোলটা কমে যাবে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেখে দেখবেন। আর আমি কিশমিশ ব্যবহার করছি, এই জন্য কিন্তু আমি চিনি দিই না, নাহলে যারা কিশমিশ দিবেন না তারা সামান্য এক চিমটি পরিমাণে চিনি দিবেন, খেতে মজা লাগবে।
এটা খুবই মজার একটা তরকারি মাশাআল্লাহ। এই দেখেন আমার রান্না প্রায় শেষ। যেই ঝোলটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন যেই পরিমাণ আছে এটা আমি রেখে দিব। একবারে লাস্ট উপকরণ সেটা হচ্ছে শুকনো ভাজা জিরের গুঁড়ো। আর এই জিনিসটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রান্না শেষে ভাজা জিরের গুঁড়ো যে একটা কী ফ্লেভার, এত সুন্দর, মানে এইভাবে রান্না না করলে বোঝা যাবে না যে এত মজার ঘ্রাণ আর এত সুন্দর একটা তরকারি হয়। এইভাবে সবাই ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই মজা। আর একবারে দিব লাস্ট টাইম একটু ফার্ম ফ্রেশের ঘি নিয়েছি, সামান্য একটু ঘি দিয়ে 1 চামচ পরিমাণে দিয়ে আমি চুলার জালটা বন্ধ করে ঢাকা দিয়ে 4-5 মিনিট রেখে দেব। 4-5 মিনিট পরে আমি সার্ভ করে আপনাদের দেখাবো। এ দেখেন কি সুন্দর একটা কালার আসছে, জাস্ট ওয়াও। এবার আমি খাওয়ার জন্য এটা উঠিয়ে নেব টেবিলে, কারণ সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। ঘ্রাণে সবাই বারবার জিজ্ঞেস করতেছে আজকে কীভাবে রান্না করছো, কীভাবে রান্না করছো। সবাই ভালো থাকবেন, সবাই এভাবে ব্রয়লার মুরগি রান্না করে খাবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব।